আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো চার মাথার অটো রাইস মিল। এটি সম্পূর্ণ আধুনিক একটি চায়না মেশিন। এই মেশিন থেকে আপনি ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় 8 মণ। ধান ভাঙানোর পরে চাউল ঝাড়ার লাগে না, চাউল ঝেড়ে ফ্রেশ হয়ে খুদ তুষ চাউল আলাদা হয়ে বেরিয়ে আসবে। এবং এই মেশিন থেকে আপনি প্রায় সব ধরনের ভানা পেশার কাজ করতে পারবেন, যেমন ভিজা চাউলের সুজি, পিঠা খাওয়ার আটা, ভুট্টা ভাঙা, খোল ভাঙানো, এছাড়াও গম পেশা, হলুদ মরিচ পেশা, বিভিন্ন ধরনের মশলাপাতি পেশা, এছাড়া আরও রয়েছে কুমড়া কলাইয়ের বড়ি কোটা। এমন করে আপনি প্রায় সব ধরনের ভানা পেশার কাজগুলো এই একটি মেশিন থেকে করতে পারবেন। এই মেশিনটি 220 ভোল্টের হওয়ায় আপনি আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এই মেশিনটিতে 4.8 এইচপির একটি শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। শক্তি বেশি, বিদ্যুৎ খরচও কম। তাই আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন অথবা ইনবক্সে মেসেজ দিন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। স্টক সীমিত, তাই আর দেরি করবেন না। মেশিনটির মূল্য রাখা হয়েছে মাত্র ৮৫,০০০ টাকা। এই ৮৫,০০০ টাকা ইনভেস্ট করে আপনি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই প্রিয় ভিউয়ার, দৈনিক একটি ভালো মানের ইনকামের পথ যখন আপনার সামনে, তখন আর দেরি কেন? এই মেশিনটি দিয়েই শুরু করতে পারেন আপনার ব্যবসা। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে কল করুন এখনই। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা।